B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
15ই August স্বাধীনতা দিবস উদযাপন করা হলো রাজানগর বিএসএফ ক্যাম্প চত্বরে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী Murshidabad জেলার raninagar থানার অন্তর্গত রাজানগর ৭৩ নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন ওসি দীনেশ সিং, পঞ্চায়েত সমিতির সদস্য পবিত্র সরকার, পঞ্চায়েতের প্রধান মৃত্তিকা মণ্ডল, জল জীবন মিশনের সদস্য হাবিবুর রহমান, এছাড়াও আরও অনেকে।
ভারত মাতা কি।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.